আমি একজন ডাক্তার, তো আমি অনেক কাছ থেকে জুলাইয়ের সেই মানে বিভীষিকা দেখেছি, কিন্তু অনেক মানে এক বছর পার হওয়ার পর আমরা দেখছি আর কি যে জুলাই নিয়ে আসলে সবাই ওইভাবে ধারণ করতেছে না জুলাইটাকে। তো তারই প্রেক্ষিতে হয়তো সাইমুম এরকম একটি অনবদ্য এবং ভিন্ন একটি আয়োজন করছে, তো সেটা দেখার জন্য এসেছি। তো পুরোটা এখনো দেখা হয়নি আর কি, যতটুকু দেখছি যে মনে হচ্ছে যে অনেকটা ইনোভেটিভ এবং এরকম চিন্তা ভাবনা হয়তো এখনো বাংলাদেশে কেউ ওইভাবে আনতে পারে নাই। তবে আশা রাখি যে এগুলো দেখে অনেক অনুপ্রাণিত হবে। তবে জুলাইটা আমাদের একটা আবেগ, বিশেষ করে আমরা চিকিৎসক হওয়াতে একদম কাছ থেকে মানুষের সেই কষ্ট এবং কষ্টের পরেও দেশকে রক্ষা করার জন্য তাদের যে আবেগ, মানে সুস্থ হওয়ার পরে আবার তারা ফিরে যাবে ময়দানে এবং দেশকে স্বাধীন করবে, সেই অনুপ্রেরণা দেখেছি এবং তা আমরা অনেক মানে কাছ থেকে দেখাতে আমাদের মধ্যে সেই আবেগটা এখনো আছে।
আচ্ছা, আপনি কি একা আসছেন না সপরিবারে আসছেন?
না, আমি আসলে এখন এখানে কোর্সে আছি, এই জন্য একাই থাকি, একাই আসছি। তো যদি সুযোগ থাকতো আর কি পরিবার সহ আসতাম।
আপনার কি মনে হয় সচরাচর যে অনুষ্ঠানগুলো হয় বা যে প্রোগ্রামগুলো হয় তার থেকে এটা কি ভিন্নতর কিছু?
হ্যাঁ, অবশ্যই ভিন্ন, কারণ আপনি দেখবেন যে জুলাই নিয়ে আমাদের এখন চলছে বিভিন্ন বিভাজন, কিন্তু জুলাইটা যে আসলে কিভাবে হয়েছে আমাদের অনেক তরুণ সমাজ এটা এখনো জানে না। তো সেই একটা মানে সামগ্রিক ছোট পরিসরে হইলেও সামগ্রিক একটা ধারণা সাইমুমের এই আয়োজনে, বিশেষ করে মানচিত্রটা একদম একদম যুবক একটা বাচ্চা সে বাংলাদেশে কোথায় কি ঘটেছে একদম সংক্ষেপে সেটা জানতে পারে। তো এই আয়োজনটা সবার থেকে অনেক ভিন্ন এবং আশা করি তারা পরবর্তীতে এরকম অনেক নতুন নতুন আয়োজন আমাদের জাতিকে উপহার দিবে, এই আশা ব্যক্ত করি। আপনারা দেখছেনই অনেক মানুষ আসছে, আশা করি যদি সুযোগ থাকতো এবং সারা বাংলাদেশে যদি এরকম একটা সুযোগ করে দেওয়া হয় সবাই দেখবে আশা করি, এবং দেশবাসী আহ্বান যেগুলো দেখবেন এবং আপনার সন্তান এবং সবাইকে জুলাইয়ের প্রতি ঐক্যবদ্ধ থাকার একটা মানে প্রেরণা নিয়ে যাবেন এখান থেকে, এই আশা ব্যক্ত করলাম। ধন্যবাদ।